হ্যাঁ, আজ থেকে আমি আপনার টাকায় কেনা স্বামী।
এখন যা, এখন তুই হসপিটালে চলে যা। হসপিটালে দশ লাখ টাকা পৌঁছে যাবে, গিয়ে তোর মায়ের চিকিৎসা কর। আগামীকাল তুই সময় মতো এই বাড়িতে চলে আসবি, আর তারপর থেকে তুই হবে আমার টাকাই কেনা স্বামী। বাবা, ও আমার সাথে যতটা খারাপ ব্যবহার করেছে না, এর থেকে কয়েকশো গুণ বেশি আমি তার সাথে খারাপ ব্যবহার করব। তুমি শুধু দেখতে থাকো। আরে বান্ধবী, তোর আজ তো কোনো সমস্যা হয়নি তো? সে কখন থেকে তোকে ফোন করছি, ফোনটা বন্ধ পাচ্ছি।
আরে তুই কি পাগল? আমার আসতে সমস্যা হবে কেন? আমি এখানে নতুন নাকি? আগেও তো আসতে একবার তোর সাথে, তাই না? আচ্ছা আঙ্কেল কোথায়?
বাবা ঘরে আছে। আচ্ছা তোর ব্যাগটা আমাকে দে। শহীদুল, এই শহীদুল।
জি ম্যাডাম বলুন।
এই তোর কান কোথায় থাকে? তোকে এতক্ষণ ধরে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না? এই নে, এই ব্যাগটা নিয়ে আমার ঘরে রেখে আয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ছেলেটাকে আগে তো কখনো দেখিনি। ছেলেটা দেখতে বেশ সুন্দর, তুই চাইলে আসতে প্রেম করতে পারিস।
এই যে তোর ফাজলামো করা শুরু হয়ে গেল। আমি ওর সাথে প্রেম করতে যাবো কিসের জন্য? ও হচ্ছে আমার স্বামী।
স্বামী মানে? গ্রামে আসা তোর কতদিন হলো? এর মধ্যে তুই বিয়ে করে ফেললি?
আরে বাবা, তোকে সেই জন্য তো এখানে নিয়ে এসেছি সবকিছু বলার জন্য। ও হচ্ছে আমার সাধারণ স্বামী না, ও হচ্ছে আমার টাকায় কেনা স্বামী।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোর পড়াশোনা কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ, সব ভালো যাচ্ছে।
ও আচ্ছা, ভালোই তো। কি রে, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? যা ওখানে ভেতরে যা। ও শোন, আমি একটু বাইরে যাচ্ছি, কাজ আছে।
ঠিক আছে বাবা,
কাহিনী কি
বস, তোকে বলছি।
তাড়াতাড়ি বল আমাকে, কি থেকে কি হলো?
এই, তুমি এখানে কি করছো? তোমাকে না বারবার নিষেধ করেছি এই বাড়ির সামনে না আসতে, তারপরও তুমি কেন এসছো?
ভাই, আমার ছেলেটা আপনার বাড়িতে আছে, ওকে একবার দেখে আমি চলে যাব। জানি না ছেলেটা আমার কেমন আছে। ভাই, ছেলেটা আমায় অনেক ভালোবাসে, ওকে আমি একবার দেখে বাড়ি চলে যাব। ভাই, আমার ছেলে আপনার মেয়েকে বিয়ে করেছে, বিয়ে করলে এই বাড়িতে থাকতে হবে এমন তো কোনো কথা নাই।
শোনো, এটা কোনো সাধারণ বিয়ে না, এটা হলো টাকা দিয়ে কেনা বিয়ে, এটা চুক্তির বিয়ে।
আমি কি একটা বার আমার ছেলেটাকে দেখতে পাবো না? আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমার ছেলেকে একবার দু চোখ ভরে দেখে চলে যাব।
এতক্ষণ আমি তোমাকে ভালোভাবে বুঝিয়েছি, এখন আর বোঝাবো না। ভালোভাবে বলছি, তুমি এখান থেকে চলে যাও, নাহলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
এবার তো বুঝতে পেরেছিস ও আমার কেমন স্বামী। ও হচ্ছে আমার টাকায় কেনা স্বামী।
সবই বুঝলাম, এত সুন্দর একটা ছেলের সাথে এরকম ব্যবহার করছিস কেন? তোর জায়গায় যদি আমি হতাম তাহলে ঠিকই স্বামী হিসেবে মেনে নিতাম।
আরে রাখ তোর মেনে নেওয়া। আরে দেখ না ওর সঙ্গে আমি কি কি করি। আরে তার জন্য তো শহর থেকে তোকে গ্রামে এনেছি, তুই শুধু বসে বসে মজা দেখ। শহীদুল, এই শহীদুল, কোথায় গেলি?
জি ম্যাডাম।
এখানে কিছু ময়লা কাপড় আছে, তুই ধুয়ে নিয়ে আসবি।
কিন্তু ম্যাডাম, এই জামা কাপড়গুলো তো ধোয়া, আর আপনার জামা কাপড়গুলো তো আমি ধুয়ে দিয়েছিলাম, আর আপনার বান্ধবীর জামা কাপড়গুলো দেখে মনে হচ্ছে যে এগুলো ধোয়া।
এই এত কথা বলছিস কেন? এগুলো ধোয়া থাকুক বা আধোয়া থাকুক, তোকে ধোয়ার জন্য দিয়েছি, তুই ধুয়ে নিয়ে আসবি। তুই কিন্তু ভুলে যাবে না তুই আমার টাকায় কেনা স্বামী, অতএব আমি যা বলবো তোকে তাই শুনতে হবে।
কিন্তু এখনো তো অনেক রাত হয়ে গেছে, আমি কালকে সকালে ধুয়ে দেবো।
এই ছোট লোকের বাচ্চা, কোনো কাল সকাল হবে না। তোকে এখনো বলেছি ধুয়ে নিয়ে আসতে, তুই এখনই ধুয়ে নিয়ে আসবি। যা এখান থেকে। কিরে বান্ধবী, কাজটা কেমন করলাম?
তুই কিন্তু কাজটা ঠিক করিসনি।
আমার যা ভালো মনে হয়েছে আমি তাই করেছি।
ওদেরকে এরকমভাবে শিক্ষা দেওয়া উচিত। এক কাজ কর, চা খেলে খুব ভালো হতো, তাহলে গল্পটা একটু ভালোভাবে জমতো। শৈদল, এই শৈদল,
বাবা, ওই ছোট লোকের বাচ্চাকে আমি একটু বাজারে পাঠিয়েছি।
কখন পাঠালি?
এই তো কিছুক্ষণ আগে।
ঠিক আছে যাই, আমি বানিয়ে নিয়ে আসি।
না না বাবা, তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে এনে আসছি।
তুই পারবি?
বাবা আমি পারবো, তুমি বসো তো।
আচ্ছা আমি হেল্প করি।
আরে বান্ধবী লাগবে না, তুই বাবার সাথে গল্প কর। হ্যাঁ আমি চা বানিয়ে নিয়ে আসছি।
ডাক্তার, এ কি অবস্থা আমার মেয়ের? ওর তো পুরো এক সাইড পুড়ে গেছে, ও কি কখনো ঠিক হবে না?
দেখেন, ঘাবড়ানো কোনো কারণ নেই, উনি এখন আশঙ্কা মুক্ত। দেখেন, ওনার ডান সাইডটা পুরো পুড়ে গিয়েছে, ওনাকে কিছুদিন রেস্ট করতে হবে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এইখানে সময় মতো খাওয়াবেন। আর কোনো যদি প্রবলেম হয় তাহলে আমাকে জানাবেন। তাহলে আমি এখন আসছি। আসসালামু আলাইকুম।
মা, আমি সব কিছু দেখতে পাচ্ছি না, তুমি ওকে একটু খেয়াল রেখো।
শোন, আজ আমি বহরমপুর চলে যাচ্ছি।
মানে তুই এখনই যাবি? তুই না বলেছিলি তোর এক্সাম শেষ, তুই এখানে কিছুদিন বেড়াবি, তাহলে এখনই চলে যাবি কেন?
কারণ তুই, আমি এখানে এসেছিলাম এনজয় করার জন্য, নাকি তোর এই অবস্থা দেখার জন্য? নিজেকে দেখেছি একবার আয়নায়, কি বিচ্ছিরি লাগছে। ইস, দেখে আমার কেমন লাগছে। এইসব আমি দেখতে পারবো না, তাই এসব দেখার থেকে আমার বহরমপুরে চলে যাওয়াই ভালো।
তুই তো আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড ছিলি, আমার এই বিপদের সময় তুই আমাকে এভাবে রেখে যাবি?
হাসালি আমাকে।
ম্যাডাম, হ্যাঁ আপনি বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
না, আমি তোমার হাতে খাবার খাবো না। তুমি ভাবলে কি করে তোমার হাতের খাবার আমি খাবো?
দেখুন, সব সময় আপনি আগের মতন রাগ দেখাবেন না। দেখুন, এখন আপনি আর আগের মতন নেই। সবাই তো আপনাকে ছেড়ে চলে গেছে, আমি এখনো যাইনি। এটা ভুলে যাবেন না যে আমি এখনো আছি। আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি, আপনি এখানে চুপচাপ বসে থাকুন। ম্যাডাম, আপনি নিয়ম করে ওষুধ খাবেন। আপনি কিন্তু গতকালকে ওষুধ খাননি, আর এরকমভাবে আপনি ওষুধ না খেলে আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়বেন। আমি কিন্তু রাগ করব। এই ওষুধটা আপনাকে খাইয়ে দিলাম, আপনি এখানে চুপচাপ বসে থাকুন, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
বাবা শোনো।
কি বলবি বল, আমি একটু বাইরে যাব, কাজ আছে।
বাবা, তুমি আমার কাছে আসো না কেন? সারাদিন ঘরে একা থাকতে আমার একটুও ভালো লাগে না। তুমি যদি আমার পাশে এসে বসে থাকো তাহলে আমার মনটা অনেক খুশি থাকবে।
দেখ, তোর পাশে যদি আমি সারাদিন বসে থাকি তাহলে আমার কোনো কাজ হবে না। আমার নানান ধরনের কাজ আছে, আমি খুব ব্যস্ত মানুষ। দেখ, তোকে আদর আদরে রাখতে গিয়ে আমার অনেক ক্ষতি হয়েছে। তুই এখন যথেষ্ট বড়, তুই আবার অসুস্থ, তুই ঘরে থাকবি না তো বাইরে থাকবি? আমার অনেক বড় একটা মিটিং আছে, আমি আসছি, তুই ভালোভাবে থাক।
জানি না আমার মা কেমন আছে, কতদিন হলো আমার মাকে দেখিনি, কি খাচ্ছে আর কি করছে। যে মাকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারতাম না, সে মাকে ছাড়া কতটা দিন। তবে এটা ভেবে ভালো লাগছে যে আমার মা আজ সুস্থ, আজ আমার মা ক্যান্সার মুক্ত।
শহীদুল, শহীদুল।
হ্যাঁ আসছি। হ্যাঁ আমাকে ডাকছেন ম্যাডাম? মা তুমি এখানে? আর তুমি এখানে কি করছো? আর তুমি এখানে কেন এসেছো? আর তুমি জানো না এরা কেমন মানুষ? তুমি এখানে এসেছো, আর বাবা যদি জানতে পারে তোমার সাথে কতটা খারাপ ব্যবহার করবে তুমি জানো? তুমি কেন এসেছো মা?
কারণ মাকে আমি আসতে বলেছি, আর বাবা কি বলবে সেটা আমার দেখার বিষয় না, আর আমি সেটা মানবও না।
কি বলছো? তুমি আমার মাকে আসতে বলেছো? তুমি আমার মাকে মা ডাকলে?
আমার মাকে আমি মা বলে ডাকবো, তাতে তোমার কি? শহীদুল, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তার শাস্তিও আমি পাচ্ছি। হয়তো তুমি আমাকে মাফ করে দিয়েছো, কিন্তু আল্লাহ আমাকে মাফ করে দেবে না। মা, আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমাকে মাফ করে দেন। আমার পাপের শাস্তি আমি বুঝতে পারছি। যেই বাবা আমাকে আদর করতো সেই বাবা আমার কাছে পর্যন্ত আসে না।
আমি জানতাম, আমি জানতাম তুমি ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি আমাকে এত তাড়াতাড়ি মেনে নেবে এটা আমি ভাবতে পারিনি।
জানো মা, আল্লাহ কাউকে খালি হাতে ফেরায় না। জানো বৌমা, আমি প্রত্যেকদিন জায়নামাজে বসে দোয়া করতাম আল্লাহ যেন আমার কথা শুনে, আমি যেন আমার ছেলেকে ফিরে পাই। আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি, এতে আমার মনে অনেক শান্তি।
না মা, আমাকে হয়তো ফিরে দেয়নি, কিন্তু আমি যে টাকার জন্য বিক্রি হয়ে গেছি। আমি ওর টাকাই কেনা স্বামী, আমি চাইলেই তোমার কাছে ফিরে যেতে পারবো না।
হ্যাঁ পারবে, কারণ তুমি একা যাবা না, তোমার সঙ্গে আমিও যাব। কারণ আমি একজন বিবাহিত মেয়ে। বিবাহিত মেয়ের আসল ঠিকানা তার শ্বশুরবাড়ি। আমার যদি ভালোভাবে বাঁচতে হয় তাহলে আমি আমার শ্বশুরবাড়িতেই বাঁচবো, আর যদি অসুস্থ হয়ে পড়ে থাকতে হয় তাহলে আমি আমার শ্বশুরবাড়িতে পড়ে থাকবো।
তুমি সত্যি বলছো তুমি আমার সাথে আমাদের বাড়িতে যাবে?
হ্যাঁ যাব, আর তুমি আমাকে এক্ষুনি নিয়ে যাবে।
চলো, তোমাকে আমার সাথে আমার বাড়িতে নিয়ে যাব।
চলো।
মা চলো।
এই গরিবের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার অসুস্থ মেয়েকে নিয়ে বাইরে যাচ্ছিস? তুই কি ভেবেছিস এই সুযোগে তুই আমার মেয়েকে নিয়ে চলে যাবি?
তুই আমার মেয়েকে আটকে রেখে আমার কাছ থেকে টাকা দাবি করবি? আমি বেঁচে থাকতে কখনোই তোকে এ কাজ করতে দেবো না। আমার মেয়েকে এখান থেকে কোথাও যেতে দেবো না।
মেয়ে? কে আপনার মেয়ে? আমি আপনার মেয়ে না। আমি যেহেতু আপনার মেয়ে না, আমার প্রতি আপনার কোনো দায়িত্ব নেই। আমি আর এখন ছোট নেই, আমি বড় হয়েছি। আমি কি করব কি করব না সেটা একান্তই আমার বিষয়। আমার স্বজ্ঞানে স্বইচ্ছায় আমি আমার স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। এখানে আটকানোর আপনার কোনো অধিকার নেই।
তুই কি বলছিস মা? তুই এই ছোট লোকের বাচ্চা হাতে চলে যাবি?
চুপ করেন, আপনি অনেক বলেছেন, আপনি আমার সাথে অনেক অত্যাচার করেছেন, আর সহ্য করব না। আপনার মেয়ে এখন আমার পক্ষে, মানে আমার ওয়াইফ এখন আমার পক্ষে, তার উপর অত্যাচার আমি এখন সহ্য করতে পারছি না। মেয়ে? মেয়ে কাকে বলছেন? আপনার লজ্জা লাগছে না আপনার মেয়েকে মেয়ে বলতে? আর যে মেয়ে অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে, আপনি একটুবারের জন্য আপনার মেয়েকে দেখতে যাননি। আপনি বাবার দায়িত্ব পালন করছেন, আপনি জানেন বাবার দায়িত্ব কি? আপনি দায়িত্ব বলতে গেলে বোঝেন মেয়েকে লক্ষ টাকা দিয়ে সে নিজের হাতে খরচ করুক। শুনুন, আপনার মেয়ে তো অসুস্থ, আপনার মেয়ের কাছে কবার গিয়েছেন আর কবার খোঁজ নিয়েছেন, মেয়েটাকে অবহেলা করেছেন, আর আজকে সে নিজের আপন বাড়ি যেতে চাচ্ছে, মানে তার শ্বশুর বাড়িতে। আপনি কেন আটকাছেন?
শহীদুল, এখনো দাঁড়িয়ে আছো কিসের জন্য? আমাকে এখান থেকে নিয়ে চলো।
হ্যাঁ, আমিও চাইনি যেখানে আমার স্ত্রী সুখে নেই সেখানে আমার স্ত্রীকে সুখে রাখতে। চলো এখান থেকে চলে যাই। শুনুন, আপনাকে যাওয়ার আগে একটা কথা বলে যাই। আজকে আমার স্ত্রীর ন্যায্য অধিকার নিয়ে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আজ থেকে আমি ওনার টাকায় কেনা স্বামী না, আজ থেকে আমি ওর প্রকৃত স্বামী, আদর্শ স্বামী। চলো চলো মা।